আক্রান্তদের সাহায্য করলো, তাদের কাছে প্রধানমন্ত্রী যাওয়া উচিত। কারণ কাশ্মীরের সঙ্গে রাজ্যের দেশের মানুষের সঙ্গে একটা আরও বেশি যোগাযোগ থাকে, যা তিনশো সত্তর ধারা বাতিল করার পরে ক্ষীণ হয়ে গেছে, সেটাকে আরও জোরদার করা যায়। কাশ্মীরের জনগণ তো বোঝালো যে তারা দেশের পক্ষে, কিন্তু সরকারের উচিত কাশ্মীরের জনগণকে আইসোলেট না করে ঠিক কাছে টানা, যেটা সরকার করেনি, কিন্তু বিজেপি তো কেউ কেউ কাশ্মীরিদেরকেই প্রায় গালাগাল দিতে আরম্ভ করে দিয়েছিল।
আজকে নরেন্দ্র মোদীর জনসভায় চা বলয়ের মানুষ সেভাবে সামিল হননি বলে একটা আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে।
না যাওয়াই উচিত, এমনকি যারা বিজেপি ট্রেড ইউনিয়ন করে সমর্থন করে তাদেরও যাওয়া উচিত নয়, যায়নি। কারণ আপনাদের মনে আছে গত নির্বাচনে, আগের নির্বাচনে এসে বড় বড় কথা বলেছিলেন, উনি বলেছিলেন, নির্মলা সীতারামন বলেছিলেন চায়ের সমস্যা নিয়ে, চা বাগানের সমস্যা নিয়ে, রুগ্ন চা বাগান নিয়ে, চায়ের মজুরি নিয়ে, বা চায়ের চায় শিল্পকে আরও উন্নত করার প্রশ্নে, উত্তরবঙ্গের অন্যান্য যা যোগাযোগ ব্যাপারে যা বলেছিলেন, কিন্তু এটা টিয়ের ব্যাপারে বিশেষ বলেছিলেন। এটা নিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ কম যায়নি, দুজনের মধ্যে কম্পিটিশন হয়েছিল যে কে কত চা শিল্পকে বাঁচানোর জন্য, চা শ্রমিককে বাঁচানোর জন্য কত কাজ করবে। তারপর সব ভোবা, কিচ্ছু করেনি, ধোকা হয়েছে। সব অংশের মানুষ আস্তে আস্তে বুঝবেন, চা সঙ্গে যুক্ত যারা আছেন তারা যদি বোঝেন যে এটা ধোকা হয়েছে, শুধু ফাঁকা আওয়াজ আছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী, আসলে কাজের কাজ কিছু হয়নি, সেটা ভালো, মঙ্গল হবে।
স্থানীয় নেতৃত্ব মানে আলিপুরদুয়ারের স্থানীয় নেতৃত্বকে সভা থেকেই বলতে শোনা গেছে যে সামনে আসুন, লোক চেয়ার ভরান, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
খারাপ আবহাওয়ার জন্য হতে পারে, আর নাহলে প্রধান প্রধানমন্ত্রীর একটু আবহাওয়া খারাপ হয়েছে, যদিও মিডিয়া তো ব্যাপক হই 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 করছে, কিন্তু যেভাবে ট্রাম্পের কাছে আমাদের দেশ নতি স্বীকার করলো, পাকিস্তান এবং ভারত হাইফেনেটেড এক হয়ে গেল, ভারত আর পাকিস্তান। ট্রাম্প বললেন হে ফেলোজ কাম, আমরা বিজনেস দেবো, ব্যবসা দেবো, আদানি আম্বানি ব্যবসার জন্য যেভাবে মেনে নিল সবটা। আমরা যখন বলছিলাম যে যুদ্ধ ছাড়াও অন্যান্য রাস্তা আছে, তখন তারা শোনেনি, কিন্তু যখন ট্রাম্প বললো তো শুনে নিল। তাতে যেভাবে মোদিকে এখন মিলিটারি অফিসার সাজিয়ে যেন উনিই যুদ্ধ করেছেন, পাকিস্তানের মধ্যে গিয়ে সব তছনছ করে দিয়েছেন, এরকম ভিডিও গেম সাজানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আলিপুরদুয়ারের মানুষ বুঝতে পারছেন যে আবহাওয়া খারাপ আছে।
সীমান্ত এলাকায় পুশ ইন পুশব্যাক নিয়ে একটা মানে প্রতিদিন টেনশন তৈরি হচ্ছে।
খুবই মারাত্মক অভিযোগ, খুবই অন্যায় কথা। কিন্তু আমাদের রাজ্যের বাংলা ভাষার টেলিভিশন চ্যানেলগুলো, খবরের কাগজগুলো যেভাবে নেমে পড়েছে আরএসএস এজেন্ডার জন্য ছাব্বিশের নির্বাচনের আগে, সেটা আরও মারাত্মক। আরএসএস গোটা বিশ্বকে জানাতে চায়, গোটা দেশকে জানাতে চায় বাংলা ভাষা মানে হচ্ছে বাংলাদেশে। তারপরে এই আবহাওয়ার মধ্যে গুজরাতে বিশেষ অভিযান চালিয়ে কয়েক হাজারকে ধরে নিয়ে গেল। তারপর দেখা গেল তার মধ্যে তিন চতুর্থাংশ হচ্ছে আমাদের এই বাংলার মানুষ।
তারপরে একই কাজ যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে তা করছে। আমরা আসামে দেখিনি এনআরসি, আসামে আমরা দেখিনি কিভাবে কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো ওখানে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে। এখনো কত লোকের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সিএ করার নাম করে নাগরিকতা দেয়নি, কিন্তু নাগরিক ডাউটফুল করে দিচ্ছে কত লোককে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের বুকে করছে, ত্রিপুরায় করছে। আর নাটকটা হচ্ছে দুই দেশের মধ্যে, এ বলছে পুশ ব্যাক, আবার ওরা বলছে পুশ ইন। তো কি পুশিক্যাটের খেলা নাকি? টম অ্যান্ড জেরির খেলা, দুটো দেশের সম্পর্ক, তারপর নাগরিকতার প্রশ্ন, এবং তারপরে হচ্ছে আমাদের দেশে সংবিধান কতগুলো অধিকার দিয়েছে মানুষকে। প্রথমটা হচ্ছে হিউম্যান ডিগনিটি। তাহলে এসব কিছু না করে আর কিছু মিডিয়ার তালগোল পাকিয়ে দিয়ে তিন কোটি চার কোটি বিদেশি আছে বাংলাদেশে আছে বলে চিৎকার করছে। দু হাজার মনে রাখতে হবে, দু হাজার একুশে সেন্সাস করেনি এই সরকার, জনগণনা হলো না, সবাই সংখ্যা গুনে দিল। গোটা স্ট্যাটিস্টিক্স ব্যাপারটা, সংখ্যাতত্ত্ব ব্যাপারটা আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সব গুলিয়ে দিয়েছে। করোনায় এখন জানা যাচ্ছে কত লোক মারা গেছে, তার কোনো হিসেব দেয়নি, আর কি করে গণনা হয়ে গেল? তো আগে জনগণনা করুক। একটা সরকার চালাতে গেলে আঠারোশো একাত্তর থেকে প্রত্যেক দশ বছর পর পর জনসংখ্যা গণনা হয় ব্রিটিশ জমানা থেকে। আজকে কেন দু হাজার একুশের জনগণনা হলো না? এবং জনগণনা করলে মানুষ সত্যটা জানতে পারবেন, তথ্যটা জানতে পারবেন। তার ভিত্তিতে নিশ্চয়ই আমাদের দেশে বিদেশিদের অনুপ্রবেশ ঘটে, সে ব্যাপারে সরকারকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সীমানায় এত পাহারা জোরদার করা হয়েছে, কাঁটাতারের বেড়া করা হয়েছে, তারপরে কেন ঢুকছে তাহলে দেশের মধ্যে? আর যদি কাউকে ডাউটফুল মনে হয় তাহলে শুধু ধর্ম দেখে, ভাষা দেখে তুমি চিহ্নিত করতে পারবে না। এটা একটা ঘৃণার আবর্ত তৈরি করা হচ্ছে। বাংলা, বাঙালি, বাংলা তাকে আসলে এটা করছে, একটা ঘৃণার পাত্র করে দিচ্ছে। ওদের মন্ত্রী বলেছিল না উই পোকা, আজকে সেই উই পোকা লাইন লাগাতে চাইছে এই যারা টাকার বিনিময়ে মিডিয়া এরকম মিথ্যাচার করছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।
সীমান্ত প্রসঙ্গে আর একটা বিষয় জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে এই আসাম এবং বাংলা সীমান্ত আমাদের কোচবিহারের উপর দিয়ে যে পাশটা দিয়ে যাচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে মাদক ধরা পড়ছে এবং মানে যতটা ধরা পড়ছে নিশ্চয়ই তার অন্যদিকে পাচার হয়ে যাওয়ার একটা সমস্যা আছে এই, এবং প্রচুর পরিমাণে মাদক চাষ হচ্ছে এখানে। সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং এটা নিয়ে
আমরা এর আগেও বলেছি, অনেক আগেও বলেছি, এখানে যেখানে মুক্তাঞ্চল করেছে, মস্তানি করে, গুন্ডামি করে পুলিশ এবং তৃণমূল যেসব জায়গায় বিরোধী শূন্য করেছে, বিরোধী ঢুকতে দেয়নি। আর তার সঙ্গে বিজেপিও কম যায় না, বিজেপি তৃণমূল তো এখন আর তফাৎটা কিছু নেই আমাদের এই রাজ্যে এবং উত্তরবঙ্গে আরও বিশেষ করে, কে কখন বিজেপিতে কে কখন তৃণমূলে, প্রতিদিন আদান প্রদান চলছে। সেখানে দাঁড়িয়ে বিস্তীর্ণ এলাকায় যখন মুক্তাঞ্চল করা হয়, সে টেরোরিস্টরাই করুক আর শাসক দলই করুক, কেন্দ্রের শাসক দল করুক আর রাজ্যের শাসক দল করুক, তারা কেন করে? সেখানে যত রকমের বেআইনি অস্ত্রশস্ত্র, বেআইনি হচ্ছে তো কন্ট্রাব্যান্ড জিনিসগুলো, তার সঙ্গে মাদক, এই চাষ বাস তৈরি, প্রসেসিং এবং চোরাচালান করা। আর আপনি ঠিকই বলেছেন, ধরা পড়ে কতটা, piece peak of the iceberg, five percent ten পার্সেন্টও ধরা পড়ে না যত চোরাচালান হয়। কিন্তু এটা তো আন্তর্জাতিকও এবং তার সঙ্গে আন্তঃরাজ্য। সেখানে আসাম বিজেপি শাসিত রাজ্য, পশ্চিমবঙ্গ তৃণমূল শাসিত রাজ্য, তারা এত সব হইচই করে, কিন্তু কেন দুটো রাজ্য মিলে এইটাকে আন্তঃরাজ্য এই চোরাচালানকে বন্ধ করতে পারছে না, তার জন্য ব্যবস্থা নিচ্ছে না? আসলে এরা পে প্যাকেট পায়। আসামে এবং পশ্চিমবঙ্গে বিজেপি এবং তৃণমূলের নেতারা, আপনারা এর আগে জানেন, সে মহিলা পাচার হোক, সে শিশু পাচার হোক, আর সে মাদক পাচার হোক, আর গরু পাচার হোক, এতে যদি দুই শাসক দল, কেন্দ্র এবং রাজ্য শাসক দল, তাদের মধ্যে ভাগ বাটোয়ারা না হলে, বখরা না হলে কখনো এটা চলতে পারে না।
একটু জেলার প্রসঙ্গে আসে, আপনি প্রধানমন্ত্রী
না, একটু এক মিনিট সেলিমদা, ওই ইয়ে প্রধানমন্ত্রী ওখানকার মঞ্চে এইমাত্র বলছেন যে,
ওটা প্রশ্ন করেই তারপরে প্রধানমন্ত্রী যেও না এখন বলো।
হ্যাঁ আচ্ছা।
না জেলার প্রসঙ্গে আসছি না, সেটা হচ্ছে
হ্যাঁ, জেলা প্রসঙ্গে এলো সব, একটু জেলার দিকে তাকাও। হ্যাঁ,
যে সম্পাদক মণ্ডলীর বৈঠক আজকে, সেই আপনারা কিভাবে মানে জেলায় সংগঠিত করবেন এবং জেলার কি প্রোগ্রাম রাখছেন?
করার চেয়ে তো কদিন আগে যুবদের সম্মেলন হলো সফল সাফল্যের সঙ্গে। আর জেলায় গোটা রাজ্য জুড়ে আমরা আমাদের রাজ্য সম্মেলনে যে সিদ্ধান্ত করেছি, যেটা আমরা এখানে জিবি করে বলবো, সেক্রেটারিয়েটে আমরা সবটা আলোচনা করি না, সেক্রেটারি আলোচনা হয়েছে গত কিছুদিন যাবৎ যে কাজ হয়েছে এবং আগামী কিছুদিন যে কাজ হবে। এখন এই সময় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ, নজরুল জয়ন্তীকে কেন্দ্র করে আমরা সাংস্কৃতিক কর্মী, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্র যুব, তাদেরকে নিয়ে আমরা সম্প্রীতির কথা, রবীন্দ্রনাথ যা বলে গেছেন, নজরুল যা বলে গেছেন, এই বাংলার বুকে যে মিলনধর্মী যে সংস্কৃতি, তাকে মাথায় রেখে এবং ফাঁসিবাদী বিরোধী যে আবহাওয়া, সাম্প্রদায়িকতা বিরোধী যে আবহাওয়া, তাকে আরও জোরদার করার জন্য এখন এটা অনুষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় করা হচ্ছে। তার পাশাপাশি দাঁড়িয়ে আগামী নয় জুলাই তোমার যে সমস্ত ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো মিলে তারা সাধারণ ধর্মঘট ডেকেছে, যেখানে লেবার কোডের প্রশ্ন আছে, যেভাবে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, মজুরির প্রশ্ন আছে, কৃষকদের যেভাবে উচ্ছেদ করা হচ্ছে, তাদের সার থেকে আরম্ভ করে কৃষি সরঞ্জামের যে দাম বাড়ানো হয়েছে, ফসলের দাম তারা পাচ্ছে না, যেভাবে আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেভাবে সবজি চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেভাবে এখন আম চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেভাবে পাট চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তোমার গিয়ে এই আমাদের রাজ্যে যে দুর্নীতি আছে, এখানে যেভাবে প্রতিদিন সাধারণ মানুষের অধিকারকে নষ্ট করা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, বেকার ছেলে মেয়েদের কাজ নেই, কাজের অধিকার নেই, তার জন্য চাকরি হারা হচ্ছে, তার প্রতিবাদে নয়ই জুলাই সাধারণ ধর্মঘট, তার প্রস্তুতি চলবে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। বলো, এবং মঞ্চে যাও।
আহ, ইয়ে প্রধানমন্ত্রী বলছে যে আজকে মঞ্চে যে বাংলার উন্নয়ন ছাড়া ভারতের স্বপ্ন সফল করা সম্ভব নয়।
দু হাজার চোদ্দো থেকে উনি আছেন, ওনাকে কেউ উন্নয়ন করতে বারণ করেছে? উনি তো প্রধানমন্ত্রী গোটা দেশের, এবং উত্তরবঙ্গের জন্য যে বিশেষ বিশেষ ব্যবস্থা নেওয়ার দরকার ছিল তার জন্য কে বাধা দিয়েছে, কেন নেননি? এখানে দাঁড়িয়ে যখনই ভোট আসে বলা হয় আরও বিমানবন্দর গড়ে তোলা হবে, বিমান চলাচল আরও বেশি উন্নত করা হবে, ট্রেন চলাচল আরও বেশি উন্নত করা হবে, ট্রেন যোগাযোগ আরও বাড়ানো হবে, আমাদের পর্যটন শিল্পকে আরও জোরদার করা হবে, আমাদের হচ্ছে তোমার গিয়ে এখানে বেকার ছেলে মেয়েদের কাজের জন্য নতুন নতুন কল কারখানা তৈরি হবে, এখানে মানুষ স্বাস্থ্যের জন্য দূর দূরান্তে যায়। উত্তরবঙ্গে এইমস করার কথা ছিল, দু হাজার চোদ্দোতে মোদি এসে সিদ্ধান্ত নিয়েছে যে উত্তরবঙ্গে এইমস প্রকল্প ছিল, কেন হয়নি? এখানে উচ্চ শিক্ষার জন্য আরও তোমার গিয়ে টেকনোলজি, আইন, ফাইন আর্টস, তার জন্য কেন্দ্রীয় সরকার কেন ন্যাশনাল ইনস্টিটিউট তৈরি করছে না উত্তরবঙ্গে? কে বারণ করেছে? ডেভেলপমেন্ট মানে তো তাই, সেখানে শুধু বুগনি নয়। কেন এখানকার ছেলে মেয়েদের পরিযায়ী শ্রমিক হিসেবে যখন অন্য রাজ্যে যাচ্ছে কুচবিহারের ছেলেমেয়েরা, তখন তাদেরকে ভাষা নিয়ে, ধর্ম নিয়ে তাদের উপর আক্রমণ কেন করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে? দেশটা তো সবার, দেশটা তো আলাদা কারণ নয়।
বলছি, উপনির্বাচন লড়াই কি কংগ্রেসের সাথে কোনো যে সম্ভাবনা রয়েছে জোটের কংগ্রেসের সাথে আলাপ আলোচনা চলছে?
আলাপ আলোচনা চলছে, আলাপ আলোচনা শুরু হবে।
অরিন্দম,
আমরা বলেছিলাম, আর আমাদের পার্টি গতকাল বৈঠক করেছি সিপিআইএম এর সম্পাদক মন্ডলীর সভা, তারপরে বামফ্রন্টের বৈঠক হয়েছে, তারপরে কংগ্রেসের সঙ্গে আলোচনা হবে আজকে, বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে প্রধানমন্ত্রী করবেন, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
আজকে ওদের কর্মীদের সঙ্গেও একটা মিটিং আছে, জেলা পার্টির যারা সক্রিয় কর্মীরা,
করি আমরা এবার কর্মীদের সঙ্গে করি,
ওখানে কি বার্তা দিতে চাইছেন এবার?
কর্মীদের দেবো, আপনি কর্মী হয়ে যান, আপনাকে বলবো।
সেটা বলা যায় না।
আমি চাই তো আপনারা যেটা অন্তত সিপিএম এর কর্মী না হলেও দেশের স্বার্থে, দেশের মানুষের ঐক্যের স্বার্থে, তোমার সাংবিধানিক কাঠামো রক্ষার স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে আপনারা যদি অ্যাক্টিভিস্ট রোল প্লে করেন খুব ভালো হবে। এবং এটা এইগুলি তো বলবো, যে যে ভূমিকায় আছে তাকে দাঁড়িয়ে সৎভাবে জীবনযাপনের পদ্ধতি পন্থা অবলম্বন করতে হবে।
সেলিমদা একটা অন্য কথা জিজ্ঞাসা করছি।
আরে যেটা বলছি, একটা প্রশ্ন করেছে তার উত্তর দিচ্ছি।
হ্যাঁ,
দ্বিতীয়ত, যে দুর্নীতি হচ্ছে দেশে এবং বিদেশে এবং আমাদের রাজ্যে, তার বিরুদ্ধে, নাহলে এভাবে শুধুমাত্র যাদের কাছে বিশাল বিশাল টাকা আছে, কালো টাকা আছে, তাদেরই পায়ে পোয়া বারো হবে। যারা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদেরকে, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ, তাদের অবস্থা দুর্বিষহ হচ্ছে। তাহলে এই দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে। তার সঙ্গে দাঁড়িয়ে লড়াই করার প্রথম শর্ত হচ্ছে যারা ভাগ করছে সেই ভাগাভাগির বিরুদ্ধে সবাইকে এক কাট্টা করতে হবে, এটা আমরা বলবো।
মমতা ব্যানার্জি তো বলেছিল যে যোগ্য শিক্ষকদের পাশে থাকবে, তো সেই তো তাদের পরীক্ষা দিতেই হচ্ছে।
উনি আজ পর্যন্ত কোনো যোগ্য লোকের পাশে আছেন? নিজে একজন অযোগ্য হলে কখনো যোগ্যদের, তিনি খুঁজছেন অযোগ্যদেরকে, প্রমোট করছেন অযোগ্যদেরকে। বিজেপি থেকে দেখবে যত অযোগ্য লোক আছে তারা তৃণমূলে যাবে কিরকম, এবং যাচ্ছেও।
তাহলে এদের মানে কি, এরা তাহলে লড়াই।
কিন্তু আইন, এটা দীর্ঘদিন ধরে আইনের আছে, কোর্ট যা বলেছিল সরকার তা করেনি, করে নিজে মমতা নিজের জালে জড়িয়েছেন, মিথ্যাচার করেছেন, মিথ্যাচার করেছেন কারণ তার আগে দুর্নীতি করেছেন, টাকা পয়সা নয়ছয় করেছেন, লুট করেছেন, এবং যারা দুর্নীতি করেছে, যারা টাকা যা নিয়েছেন শিক্ষকতার জন্য, তার নিজের পরিবারের লোক, তার নিজের দলের লোক, তার নিজের মন্ত্রিসভার লোক, এই জন্য তিনি তাদের যাতে আঁচ না পড়ে সেই জন্য যখন কোর্ট চেয়েছিল যে কারা অযোগ্য কিন্তু ভিন্ন পন্থা অবলম্বন করে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দেন, মমতা দেননি, এখনও দিচ্ছেন না। এখনও বলছেন যারা অযোগ্য আছে, যারা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সিবিআই তদন্তে জানা গেছে যে সব জালি ব্যাপার করেছে, উনি বলছেন তাদেরও চাকরি হবে না, কোনো একটা চাকরি করে দেবো। তার মানে তিনি তো দাদন নিয়েছেন, মমতা ব্যানার্জি তৃণমূল দাদন নিয়েছে যে তাদের চাকরি জোগাড় করে দেবে, ওই জন্য এখন তাদের জন্য চিন্তিত উনি। স্কুলের শিক্ষা উঠে যাচ্ছে, স্কুল উঠে যাচ্ছে, স্কুলে পড়াশোনা পড়া করানোর লোকজন নেই, সেটাই তো মমতা চিন্তিত, চিন্তা নেই।
এই আমরা রবীন্দ্র ভবনে
এবং এখন শুধু স্কুল নয়, এরপর দেখবে মাদ্রাসাও, এখন শুধু হাই স্কুল নয়, প্রাইমারি স্কুলও। দুর্নীতি যখন হয় সর্বত্র রয়েছে, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত।
হুম।
মাদ্রাসায় তো এখানে তাও তো ছেলে মেয়েদের দেখা যাচ্ছে, যোগ্য অযোগ্য নিয়ে প্রশ্ন করছো। মাদ্রাসায় তো ভুয়ো শিক্ষক, শুধু নাম লিখে শিক্ষক নেই, ভুয়ো ভোটারের মতো, ভুয়ো ইলেকশন এজেন্টের মতো, মমতার ভুয়ো ডিগ্রির মতো, ভুয়ো শিক্ষক কোটি কোটি টাকা সরকারের খাত থেকে যাচ্ছে মাইনে হিসাবে তৃণমূলের খাতায়। বলুন আপনি বলুন।
আমরা আজকের আমাদের কর্মী সভাটা আমরা রবীন্দ্র ভবনে করতে চেয়েছিলাম,
গত তেরো পাঁচে আমরা অ্যাপ্লাই করেছিলাম ডিএম অফিসে, এবং ডিএম এর সাথে আমার কথা হয়েছে। উনি বলেছিলেন যদি কোনো সরকারি প্রোগ্রাম না থাকে রবীন্দ্র ভবন আপনারা পাবেন। আমরা দেখলাম একই বিষয়, আমাদের জেলা সম্মেলনের সময় রবীন্দ্র ভবন দেওয়া হলো না, রাসমেলা মাঠে সেখানেও সরকারি মেলার নাম করে আমাদের উপর ষড়যন্ত্রের একটা পরিবেশ তৈরি করা হলো। আজকে আমাদের কমরেডরা দেখে এলেন যে রবীন্দ্র ভবনে তালা ঝুলছে, ওখানে কোনো সরকারি প্রোগ্রাম নেই। অথচ মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট, তার ভাইপোকে সন্তুষ্ট করার প্রশ্নেই আমাদের জেলার ডিএম এবারও রবীন্দ্র ভবন বন্ধ রেখে আমাদের সেখানে পার্টির একটা আমাদের কর্মী সভা সেখানে করা অনুমোদন দিলেন না। নিরুপায় হয়ে আমাদের গুঞ্জবাড়ি, রায় সাহেব পঞ্চাননের আমাদের ওখানে যে ভবন, সেখানে এই কর্মসূচি করতে হচ্ছে। ডিএমরা এটা পারে? এটা কতটা পদলেহন করতে পারবে?
মিথ্যাচার করলো।
হ্যাঁ, এটাই আপনাদের কাছে এটা আমি উল্লেখ করে রাখি। এটা মেরুদণ্ডহীন হয়েছে। দিদির কথায় ওঠেন, দিদির কথায় বসেন, দিদি যা বলেন তাই।
ধন্যবাদ।
একটু ছবি নিন।
হ্যাঁ।